कि तोरे हाइड्रोसील हो जाए का हाइड्रोसील हाइड्रोसील पैजामा दी।
Ramesh sound present Dholahat area সে।
समझा क्या?
Change बाबा।
তো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি ঢোলা পার্শ্ববর্তী এলাকা জগদীশপুর। তো এখানে তো বন্ধুরা খেলা উপলক্ষে চলে এসেছে রমেশ সাউন্ড। তো রমেশ সাউন্ডের 4-4 set up plus model bass আছে দুটো এবং চারটে আছে টপ। তো তোমাদেরকে দেখাবো এক্ষুনি টেস্টিং শুরু হবে রমেশ সাউন্ডের। তো মাঠ দেখতে পাচ্ছ এবং টেস্টটা হয়েছে দেখো। তো এখানেতে সিনেমার আর্টিস্ট কিছু আসবে, কৌশানি আরও অন্যান্য আর্টিস্টরা আসবে। তো খেলার মাঠটা শুধু দেখো, এই মাঠেতে কিন্তু খেলা হবে। তো এখনই কিন্তু রমেশ সাউন্ড তার টেস্টিং শুরু করে দেবে। তো একদম রোডের ধারে। তো এপাশে দোকান বসেছে, আরও চারিদিকে দোকান। তো রমেশ সাউন্ডের এই যে সেট আপটি দেখে নাও, রমেশ সাউন্ড লেখা আছে এবং চতুর্দিকে র্যাক দিয়ে সাজিয়েছে খুব সুন্দর। তো 4-4-এর সেট আপ, চারটে করে স্পিকার আছে প্রতিটা বক্সে। তো একটা দুটো তিনটে চারটে, ওপরেতে আছে বন্ধুরা চারটে টপ আর নিচেতে আছে দুখানা বেস। তো মেশিন এমপিও আজ কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো এই ব্লগের মাধ্যমে, সব কিছু দেখাবো। রমেশ সাউন্ড কেমন কী বাজাচ্ছে এবং এখানেতে যে খেলাটা আছে, তো ঢোলা থেকে ঢোলার যে তেল পাম্প আছে যেটা লক্ষ্মীকান্তপুর দিকে আসার, তো ওখান থেকে কিছুটা আসলে কিন্তু দেখতে পেয়ে যাবে এই রমেশ সাউন্ড, অর্থাৎ এখানে যে খেলাটা হবে সেই খেলাটা।
বন্ধুরা, রমেশ সাউন্ডের পক্ষ থেকে সমস্ত সাউন্ড লাভারদের জানাই আন্তরিক অভিনন্দন। রমেশ সাউন্ড ডিজে শোভন রিমিক্সের সাথে একটি ধামাকাদার ভাইব্রেশন বেস প্রেজেন্ট করছে। এখানে যে সমস্ত হার্ট দুর্বল পেশেন্ট আছে তারা দয়া করে দূরে চলে যান, কারণ কারোর কিছু হয়ে গেলে সাউন্ডের মালিক বা ক্লাব কর্তৃপক্ষ তাই থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক। Ramesh sound present Dholahat area সে।
Now original. Turn up the speaker.
है बेटा, हमसे कंपटीशन ना कर, नहीं तो तोर पैजामा गील हो जाए। और ज्यादा हमसे अकड़बे तो इतना ठोकब, इतना ठोकब कि तोरे हाइड्रोसील हो जाए। का हाइड्रोसील, हाइड्रोसील पैजामा गील।
Ramesh sound present Dholahat area से।
समझा क्या?
Turn up the speaker.
DJ Sobhon remix.
अरे भाई ये तो ट्रेलर है, पिक्चर तो अभी पूरी बाकी है। लीजिए एक और तगड़ा, तगड़ा नहीं महा तगड़ा।
Ramesh sound present Dholahat area से। तुम्हारे बाप, तुम्हारे बाप।
Turn up the speaker.
बेटा, जब हम बजाते हैं तो तालियां अच्छे अच्छे बजाते हैं, और जब तुम।
তো রমেশ সাউন্ডের ছখানা এমপি বক্স টেস্টিং হচ্ছে। তো এবারেতে আছে বন্ধুরা মেশিন এমপ্লিফায়ার। তো কী কী মেশিন নিয়ে চলে এসেছে রমেশ সাউন্ড সেগুলো তোমাদের দেখাবো। এবং এখানে কিন্তু রাস্তার সঙ্গে লাইনও সব কিছু এখানে থেকে দেওয়া হয়েছে। তো রমেশ সাউন্ড এই ছখানা বক্সকে পরিচালনা করার জন্য এপারে নিয়ে চলে এসেছে বন্ধুরা চারখানা C20 এবং আছে বন্ধুরা তিনখানা স্টেবিলাইজার। তো এপারে আছে বন্ধুরা স্ট্রেঞ্জার আছে, আর ওপারে আছে বন্ধুরা ডট পেডি।
এবং এপারে আরও একটা আছে স্ট্রেঞ্জারের মেশিন, এখানে স্ট্রেঞ্জার স্ট্রেঞ্জার স্ট্রেঞ্জার, তো সবই স্ট্রেঞ্জারের। এবং নিচেতে আছে বন্ধুরা আউজা 800। তো স্ট্রেঞ্জারের মেশিন বেশিরভাগ দেখতে পাচ্ছি। তো ব্যাক সাইডতে কেমন লাগছে দেখে নাও রমেশ সাউন্ডে।
DJ Subhadip Remix.